আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে ইনভাইট করেছিলাম এই ইভেন্টতে। ইটালিতে জন্মগ্রহণ করা বা বড় হওয়া শিশুরা যেন নিজের মাতৃভাষাটি না হারায়, সেজন্য আমাদের ফ্যামিলিদের কি করণীয় আছে। শিশুরা যত ছোটই হোক না কেন, একদম আসিলো নিদো থেকে যতই বড় হয় না কেন, প্রতি বছরের একটি প্রজেক্ট থাকে। যেমন ধরুন স্কোয়ালা দিনফান্সিয়াতে বাচ্চাদের তাদের ইমোশন সম্পর্কে শেখানো হয়। এই বয়সে বাচ্চাদের জন্য শেয়ারিং এবং রুটিন, সো প্রতিদিন আমরা কি কি করব, এই টাইমিংগুলো শেখা খুবই জরুরি। স্কুলে তারা এই শিক্ষাগুলো ইটালিয়ান ভাষায় পাচ্ছে। এখন আমাদের বুঝতে হবে নিজের মাতৃভাষাটা না হারানোর জন্য কি করে আমাদের সন্তানদের বাসায় সাপোর্ট দিব, সেটা দেখব এই গল্পের এক্সাম্পলের মাধ্যমে। সো এখন জুলিয়া, ভ্যালেরিয়া, এলিজাবেত্তার মাধ্যমে আমরা ইটালিয়ান একটি গল্প শুনবো। এই একই গল্প বাংলায় আমরা কি করে বাচ্চাদের বলতে পারবো সেটা দেখব নেরিনা ভলপি স্কুলের কিছু মা ও আমাদের দোভাষী সেলিনার মাধ্যমে।
Storia si chiama Tappeto di Tigre, molto magro e viveva nella giungla.
এক জঙ্গলে বাস করত এক বাঘ।
Guardava il palazzo di un re.
বাঘটি রাত্রিবেলা রাজপ্রাসাদের দিকে তাকিয়ে থাকত।
Un giorno Tigre vede un servo che sta pulendo i tappeti della casa.
একদিন দেখলো প্রাসাদের বাগানে এক চাকর গালিচা পরিষ্কার করছিল।
আমার এখনো মনে আছে, আমার যখন চার পাঁচ বছর ছিল, আমার টিচারও আম্মুকে বলতো, Non parlare in bengalese a casa con Ritu, ঋতুর সাথে বাংলায় বাসায় কথা বলো না। আমার ভাইকে কি বলা হতো, বাংলায় বাসায় কথা বললে ওর মাথায় কিন্তু কনফিউশন তৈরি হবে, তখন ও খুব লেটে কথা বলবে। এটা সত্যি যে একটি ছোট বাচ্চার হয়তো বা অনেকগুলো ল্যাঙ্গুয়েজ ক্যাচ করতে একটু সময় লাগতে পারে, তবে প্রবাত যে একটি বাচ্চা ছোটবেলা থেকেই যত বেশি কথা শুনবে, ভাষা শুনবে, তত বেশি এটা মনে রাখতে পারবে।
প্রফেসর ফ্রান্সেসকো, উনি লন্ডন ইউনিভার্সিটিতে কাজ করে।
Allora, lui sa che è molto importante imparare inglese anche per chi abita qua, non solo per chi vive a Londra.
A est di Londra eh, ci sono tantissimi eh, Italian Bangladeshis, eh, persone del Bangladesh che vengono dall'Italia. Stanno tentando di insegnare ai figli sia il Bangla che l'italiano.
উনি এই জিনিসটি তুলে ধরলো, যারা ইটালি থেকে লন্ডনে গিয়েছে তাদের সন্তানদের ইটালিয়ান, বাংলা, ইংলিশ শেখানো হয় এবং তারা সব কিছুই ক্যাচ করতে পারে, তবে এই শিক্ষাটা হতে হবে কোয়ালিটিফুল। প্রোগ্রাম শেষে আমরা সবাই একসাথে নাস্তা করেছি, চা, রুটি এবং ভাজি দিয়ে।
আজকের এই evento থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটা ফ্যামিলিদের দেয়া হয়েছে সেটা হচ্ছে স্কুলের টিচারদের সাথে কথা বলে স্কুলে যা শেখানো হয় সেই একই জিনিস যদি পরবর্তীতে বাসায় আমরা বাংলায়ও শেখাতে চেষ্টা করি, তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যায় একটি শিশুর জন্য সব ভাষাগুলো একই সাথে ক্যাচ করতে। যেমন ধরুন জাহিরার এখন এগারো মাস, ও পড়তেও পারে না, কথাও বলতে পারে না, তবে এখনই কিন্তু ওর শব্দগুলো শুনে শুনে শিখার বয়স। সো যত বেশি শব্দ শিখবে তত হয়তো ইনশাল্লাহ তাড়াতাড়ি কথা বলতে পারবে। স্কুলে অনেক গল্প ওদের শোনানো হয় এবং প্রতি শুক্রবার এই বইগুলো আমাকে বাসায় দিয়ে দেয়া হয়।
প্রতি শুক্রবারের মতো আজকে আমাদের এই বইতে দিয়েছি, তাই না মাম্মি? Vediamo. I colori. Rosso come l'anguria. কিসের মতো লাল? তরমুজের মতো। Giallo come il limone, brava. কিসের মতো হলুদ? লেবুর মতো। Vediamo qua. Blu come l'uva. আঙ্গুরের মতো নীল। Verde come l'insalata. সালাদের মতো সবুজ। Cosa c'è dopo? Arancione come la zucca. <laughs> Zucca.
ছোট বাচ্চাদের ইটালিয়ান গল্পটা তো স্কুলেই শিখায়, আর বাংলাটা আপনাদের জানতে হবে না, ছবি দেখে দেখেই ধারণা করে আমরা শিখাতে পারবো শিশুদের। ইম্পর্ট্যান্ট হচ্ছে এই একই পড়া আমরা যেন বাংলায়ও তাদের শিখাতে পারি। আমি জাহিরার মতো ছোট থাকতে ইটালিতে এসেছি, আমি সর্বপ্রথমে ইটালিয়ান ভাষাটা শিখেছি, তবে আমার আম্মু বাসায় সবসময় আমাকে বাংলাটি শিখিয়েছে। আমি জাহিরার সাথে সেম কাজটি করতে চাই, আপনাদেরও উচিত এত কষ্ট করে এত রক্ত ঝরিয়ে যে ভাষাটা আমরা পেয়েছি সেটা যেন না হারিয়ে যায়।